মৌসুমি বায়ু সক্রিয় থাকায় দেশের আকাশ আবারও ঘন মেঘে ঢাকা। মঙ্গলবার সারাদিন দেশের অধিকাংশ এলাকায় দেখা দিতে পারে বৃষ্টি আর বজ্রপাত। আবহাওয়া অফিস জানিয়েছে, তেলেঙ্গানা ও আশেপাশের লঘুচাপ গুরুত্বহীন হয়ে পড়েছে, তবে মৌসুমি বায়ুর অক্ষ এখনও সক্রিয় রয়েছে। এই অক্ষ বিস্তৃত রাজস্থান থেকে শুরু করে উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশের উত্তরাঞ্চল ও আসাম পর্যন্ত। এই পরিস্থিতিতে দেশের আটটি বিভাগের প্রায় সব জায়গাতেই বজ্রসহ বৃষ্টি হতে পারে। রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম আর সিলেট প্রায় প্রতিটি বিভাগেই অস্থায়ী দমকা হাওয়ার সঙ্গে দেখা দিতে পারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি। এছাড়া দেশের কোথাও কোথাও নামতে পারে মাঝারি থেকে ভারী বর্ষণ, আর কোথাও দেখা দিতে পারে অতি ভারী বৃষ্টিও। এর ফলে স্বাভাবিক জীবনযাত্রায় সাময়িক বিঘ্ন ঘটতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তবে বজ্রপাতের সময় খোলা মাঠে না থাকার পরামর্শ দিয়েছেন তারা। তাপমাত্রা কিছুটা কমলেও বজ্রঝড় আর ভারী বৃষ্টির কারণে আজকের দিনটা হবে অনিশ্চিত। তাই সতর্ক থাকুন, নিরাপদে থাকুন। জয়া হাসান, এনপিবি।